দর্শক, আমরা খাচ্ছি চুই ঝাল এবং রসুন দিয়ে ঝালমুড়ি, তাও আবার রসুন দিয়ে চুই ঝালের ঝালমুড়ি।
রসুন চই ঝাল,
এটা হলো চুই ঝাল, আর রসুন আসলে মিক্স করে দেওয়া হয়েছে, যেখানে এটা হচ্ছে রসুন। ও, চুই ঝালের ঝালমুড়ি নাকি ভাই?
চই ঝালে ঝালমুড়ি হয়, এমনি শুধু হয়
ক টাকা চুই ঝালের ঝালমুড়ি? কত
এর রসুন কত?
30 টাকা। রসুন 10 টাকা,
দেন
এক পিস রসুন এক পিস চই ঝাল।
দেন দেন দেন, হ্যাঁ দেন, চুই ঝালের ঝালমুড়ি খাই।
কি তো ঝালমুড়ি?
দর্শক, আছি খুলনার বাগেরহাটে খান জাহান আলীর মাঝারে। এখন আমরা চুই ঝালের ঝালমুড়ি খাবো। মানে রসুন সহ কি 30 টাকা নাকি?
হ্যাঁ, রসুন আর চই ঝাল,
আচ্ছা,
তুই একটা দিয়ে দিয়ে দিলেন।
এক পিস রসুন এক পিস চই ঝাল। রসুন কি ভেঙে দেবো?
হ্যাঁ ভেঙে দেন, খাই, যদি ভালো লাগে আরও খাবো। আচ্ছা, এখানে না কুমির থাকে,
আছে একটা,
ওই ওখানে মানুষ গোসল করতেছে, কিছু বলবে না?
ও কোনো ব্যাপার না, কিছু বলবো না।
না আসে না বড়
আসেন ঝালমুড়ি চানাচুর মাখা এদিকে।
বাবা
এই ঝালমুড়ি চানাচুর মাখা ঠান্ডা লেবু শরবত এদিকে।
কুমির কি সবসময় আসে নাকি না মাঝে?
কখন আসে?
ওদের যখন খিদে লাগে তখন ঘাটে আসে।
দর্শক, আমরা খাচ্ছি চুই ঝাল এবং রসুন দিয়ে ঝালমুড়ি, তাও আবার এই খুলনার বাগেরহাটে খান জাহান আলীর মাঝারে।
এ শুধু চই ঝাল দিয়ে আমি বেশি আর কেউ বেশি না।
শুধু আপনিই বিক্রি করেন চুই ঝাল, না? ই করে দিলে তো ভালো হতো, তিনজন মানুষ খাইতেছি না, মানে এইটা আর কি যদি ওই মানে এমনি হ্যাঁ খুলে দিলে ভালো হইতো, মানে আমাদের খেয়ে খাইতে সুবিধা হইতো একটু।
কাদ আছে খুলে
আরে চুই ঝাল পড়ে গেল না, চানাচুর পড়ে গেল।
চই ঝাল খুললে আমি দিয়ে দিই।
না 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 না, আমরা এমনি দুষ্টুমি করলাম আর কি। চুই ঝাল গাছ কিনা নিয়ে যাবো তো খুশি চিন্তা করছি।
দুইজন মানুষ বিকেল দিয়ে দিলাম।
আবার তুমি চুই ঝাল খাবা?
না, মামা এটা রাখো।
তো নাম শুনছি চুই ঝাল, তুমি এটা ধরো। দর্শক, এই যে হলো চুই ঝাল, আর এটা হলো চুই ঝালের ঝালমুড়ি,
রসুন দিয়ে, রসুন চই ঝাল।
তাও আবার রসুন দিয়ে চুই ঝালের ঝালমুড়ি। এটা হলো চুই ঝাল, আর রসুন আসলে মিক্স করে দেওয়া হয়েছে, যেখানে এটা হচ্ছে রসুন। তো আমরা খাবো এগুলো। খাও খাও খাও, নেও নেও। দর্শক, চুই ঝালের ঝালমুড়ি, সে টেস্ট তো।
টাকা দিয়ে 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 দিছি।
হুম।